धड़कन धड़कन एक गम रहता है, फिर भी दिल कहता है जी ले जरा, जी ले जरा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু ভিডিওর মধ্যে লাইক করেন না। কিছুদিন যাবত আমার চ্যানেলের রিচ কমে গিয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই ভিডিওর মধ্যে একটা করে লাইক করে দিবেন। এক সেকেন্ডেরও কম সময় লাগে ভিডিওর মধ্যে লাইক করতে, তাই রিকোয়েস্ট করব আমার ভিডিওর মধ্যে একটা করে লাইক করে দিবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আপনি প্রথম ইনশট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন, কালারের সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে একটা 12 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপর এই ইন্ট্রো ভিডিওর সাথে এখান থেকে আপনার পছন্দের 12টা ছবি সিলেক্ট করে দিবেন। ছবিগুলোকে সিলেক্ট করার সময় একটু স্যাড মোড দেখে সিলেক্ট করবেন, যেহেতু আমরা একটা স্যাড স্ট্যাটাস ভিডিও তৈরি করব। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 12টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটাকে সিলেক্ট করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করে নিতে হবে, তার জন্য এখান থেকে মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিক ক্লিক করলে আপনার গ্যালারির সব অডিও গানগুলো এখানে শো করবে। এখান থেকে আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন, মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। নিচের লেয়ারটাকে বাঁ দিকে একটু এদিকে আসবেন, এখান থেকে আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে ছবিটাকে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করে দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, আপনি হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির মধ্যে ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, নিচের অপাসিটিটাকে কমিয়ে আপনি 1.5 সেকেন্ড করবেন, তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করে অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। তারপর এখান থেকে আবার আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন, ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে। আপনি ইন ক্যাটাগরিটার মধ্যেই থাকবেন, এখানে দেখতে পারবেন জুম আউট করে একটা অ্যানিমেশন আছে, এটাকে সিলেক্ট করবেন, উপরে অপাসিটিটাকে বাড়িয়ে ফুল করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন, দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন, আবার এই জুম আউটটাকে সিলেক্ট করবেন, এই অপাসিটিটাকে বাড়িয়ে ফুল করে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। একই নিয়মে সবগুলো ছবিতে এখান থেকে জুম আউটটাকে আপনি সিলেক্ট করে দিবেন। এরকমভাবে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওইখানের মধ্যে চলে আসবেন।
তারপর উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে ফিল্টার অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ইফেক্টে ক্লিক করবেন। তারপর উপরে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনি ওয়েদার এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এইখানের মধ্যে আপনি লাইটিং নামে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর একটা লেয়ার এসে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার এই লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন, আর আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আবার ওই বরাবর চলে আসবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এই লেয়ারটার উপর ক্লিক করে ধরে রেখে আপনি বাঁ দিকে স্লাইড করে একদম ভিডিওর প্রথমে নিয়ে আসবেন, এটাকে এরকমভাবে ধরে রাখবেন, ভিডিওর প্রথমে চলে আসবে। তারপর আবার এটার উপরে ক্লিক করবেন, এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না, তবে এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি এবং যে মিউজিক ব্যবহার করেছি সবগুলো ম্যাটেরিয়ালসের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এখানে আমাদের 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।